নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পমফ্রেট মাছের রেসিপি করে দেখাবো আর কুলে শাকের শুক্তো করে দেখাবো। ঠিক আছে, চলুন বন্ধুরা, আমি কুলে শাকটা তুলে আনি। দেখুন, আমি কুলে শাক তুলছি। একটুখানি আমি জায়গা লাগিয়েছিলাম, দেখুন কত পুরো বড় জায়গা জুড়ে হয়ে গেছে শাকগুলো, আর একদম কচি কচি। কুলে শাকের শুক্তো করার জন্য আমি বেগুন তুলতে এসেছি। দেখুন বন্ধুরা, বেগুন তুলছি, কিন্তু আমার অনেক গাছ ছিল, বর্ষাকালে সব গাছগুলো মরে গেছে, এই একটাই বেগুন গাছ আছে, কিন্তু দেখুন ওই একটা গাছে কত বেগুন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন আমি শাকটা তুলে নিয়ে এসেছি। আমার উনানটা ধরে গেছে, আমি কড়াটা চাপিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। মাছটাতে আমি লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। মাছটা আমার দেখুন লাল লাল করে কেমন ভাজা হয়ে গেছে। মাছের ঝাল রান্না করার জন্য আমার যা পেঁয়াজটা কেটে নিচ্ছে, এবার পেঁয়াজটা বাটবে।
পেঁয়াজটা আমি বেটে দিচ্ছি। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আদাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রসুনটা বেটে নিচ্ছি।
আমার ওই মাছ ভাজার তেলে আমি একটু তেল দিয়ে রান্না করছি। দেখুন তেলটা গরম হয়েছে, ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি।
রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
রান্না করার জন্য আমি এর মধ্যে পেঁয়াজটা দিচ্ছি, টমাটোটা দিচ্ছি, বাটা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো 1 চামচ দিচ্ছি, লবণ 1 চামচ।
মাছের ঝালে দেওয়ার জন্য টমেটোটা কুড়ে নিচ্ছি।
আমি টমেটো কোড়াটা দিচ্ছি। মশলার মধ্যে কেমন তেলগুলো ছেড়ে ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। ঝোলটা কেমন ফুটে গেছে দেখুন। তারপরে আমি ওর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝালটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝালটা আমার হয়ে গেছে। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে এইভাবে মাছের ঝাল করে খেতে পারেন, কিন্তু দারুণ লাগবে খেতে। দেখুন বন্ধুরা, কালারগুলো দেখুন। কুলে শাকের শুক্তো রান্না করার জন্য আমার ওই শাক আর বেগুনটা কেটে দিচ্ছি। আমি শাকের তরকারিতে কাঁকড়া দেবো, তার জন্য আমি কাঁকড়াটা কেটে নিচ্ছি।
আমার শাকটা কাটা হয়ে গেছে, এবার বেগুনটা কেটে নিচ্ছি।
কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কাঁকড়াটা দিয়ে ভাজবো। এবার আমি কাঁকড়া তুলে নিচ্ছি। গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি বেগুনটা আর শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিচ্ছি, হলুদ গুঁড়ি 1 চামচ। এর মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নার তরকারিটা এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। মধু, তুই কি স্নান করে চলে এসেছিস?
হ্যাঁ, আমি স্নান করে চলে এসেছি। বলমা, তুমি কি রান্না করতেছো?
কাঁকড়া দিয়ে কুলে শাকের শুক্তো। তুই খাবি তো?
বাহ, কি সুন্দর! হ্যাঁ, কি সুন্দর গন্ধ।
তাহলে মধু তো আজকে অনেক ভাত খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার শাকটা হয়ে গেছে। আমি ওর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
দেখুন কাঁকড়া দিয়ে কুলে শাকের শুক্তোটা আমার হয়ে গেছে, কেমন দেখুন কালারটা দেখুন। বন্ধুরা আমি আর মধু খাবো, মধু দেখে নে, ঠিক আছে? বন্ধুরা আমিও ভাত বেড়ে নিচ্ছি। মধু এটা দিয়ে আগে ভাতটা মেখে খা, হ্যাঁ ভালো লাগলে আর একটু দেবো। আমিও নিয়ে নিচ্ছি। মধু কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, অসাধারণ।
মধু তুই তো কাঁকড়া খেতে খুব ভালোবাসিস, একটা দি, ওটা হয়ে যাবে?
না না না, আর দিও না। হুম,
ঠিক আছে খেয়ে নে ওটা। মধু এই মাছটা খেয়ে দেখ তো কেমন হয়েছে তরকারিটা, একটু জুস দিচ্ছি খেয়ে নে।
ঠিক আছে বোনা, খুব সুন্দর তরকারি হয়েছে, আমি খেয়ে দেখেছি।
মাছটা খেয়ে দেখ কেমন লাগছে।
হুম,
কিরে
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
আমিও এবার তরকারিটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ভালো হয়েছে তো, খুব সুন্দর। আমি এবার মাছটা নিয়ে দেখি টেস্টটা কেমন লাগে। দেখুন মাছটা কত ফ্রেশ। ভালো লাগছে। বন্ধুরা এই পদ্ধতিতে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগবে। আমার ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা আমার পাশে থাকবেন, তো এর থেকে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো। আমার যদি কিছু ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। নমস্কার।